সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিক্ষাগুরুর পক্ষ থেকে, শিক্ষাপুরুষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আগের চ্যানেলটা বাদ হয়ে গেছে, সেই কারণে মূলত আপনাদেরকে নতুন চ্যানেলটিতে ভিডিও দিচ্ছি। তা আপনারা আমার সামনে যে কয়েনগুলা দেখতেছেন, এই কয়েনগুলা দীর্ঘদিন থেকে আমি এগুলা কিনে থাকি। তা আপনাদের কাছে, যাদের কাছে এই কয়েনগুলো আছে, তাদের ঘরেও হয়তো শুধু পড়ে রয়েছে, কিন্তু কোনো কাজে লাগাচ্ছেন না। আর কাজে লাগাইবেনই কি, এগুলি দিয়ে আপনি কি করবেন, আপনার কাছে অপ্রয়োজনীয়। কিন্তু এগুলা আপনার কাছে অপ্রয়োজনীয় হলো কেউ কেউর কাছে কিন্তু অনেক মূল্যবান জিনিস, যার কাজে লাগে। তো এগুলা যাদের কাছে আছে তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন। এরকম অনেক ধরনের অনেক জিনিসের যা আপনার জানা নেই কিন্তু আপনার ঘরে অবহেলিতভাবে পড়ে আছে, আপনার পাড়া প্রতিবেশীর কাছে অবহেলিতভাবে পড়ে আছে, কোনো কাজে লাগে না, এরকম অসংখ্য অজানা তথ্য ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর যাদের কাছে কয়েন আছে তারা অবশ্যই আমাকে কল দিবেন। আলোচনা সাপেক্ষে আমি কয়েনগুলা কিনে থাকি। আগে আপনার সাথে আলোচনা করব, আলোচনার মাধ্যমে এগুলো আমি কিনব। তো সবাই ভালো থাকবেন। এই কয়েন যাদের কাছে আছে তারা অবশ্যই আমাকে একটা কল দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আপনি এই কয়েনের ন্যায্য দাম দিয়ে আপনার কাছ থেকে আমি নিব। এগুলা কিন্তু এক টাকার কয়েন, কিন্তু এগুলার মূল্য এখন কিন্তু এক টাকা না, এখন অনেক টাকা। তা আমি টাকার অ্যামাউন্ট বলছি না, যাদের কাছে কয়েন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আলোচনা সাপেক্ষে আমি কয়েন আপনাকে ন্যায্য দাম দিয়ে নেব।